আমরা উন্নয়ন কর্মী। এই উন্নয়নের কাজ করতে যেয়ে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন হই। বর্তমানে উন্নয়ন কর্মকাণ্ডে আমাদের যে প্রতিষ্ঠানগুলো আছে বিভিন্ন চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছে, আর এই চ্যালেঞ্জগুলো নিয়ে আলোচনা করার জন্য National Development Programme বা N D P একটি প্ল্যাটফর্মের উদ্যোগ নিয়েছে, যা Voices of Development শীর্ষক আলোচনা হতে যাচ্ছে এবং এর বাস্তবায়নে রয়েছেন এনডিপির নির্বাহী পরিচালক জনাব মোহাম্মদ আলাউদ্দিন খান।
বাংলাদেশ একটি উন্নয়ন সম্ভাবনাময় দেশ। আমরা প্রমাণ করেছি যে সকলে মিলে কাজ করলে উন্নয়ন করা সম্ভব এবং আমাদের এই উন্নয়নে বিদেশি উন্নয়ন সহযোগী প্রতিষ্ঠানগুলো আমাদের সাথে রয়েছে। কিন্তু ইদানিং উন্নয়ন সহযোগী কিছু প্রতিষ্ঠানের সিদ্ধান্তের কারণে বাংলাদেশের সকল আন্তর্জাতিক এবং দেশীয় যে এনজিওগুলো রয়েছে তারা নানান রকম চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছে। এই পরিস্থিতিতে National Development Programme Voice of Development নামক শীর্ষক একটি আলোচনার উদ্যোগ গ্রহণ করেছে। উন্নয়ন বিশেষজ্ঞগণ তাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, মতামত এবং পরামর্শ আলোকে আমরা একটা পরিকল্পনা গ্রহণ করতে চাই, যে পরিকল্পনার মধ্যে দিয়ে আগামী দিনে এই কমিউনিটির উন্নয়নকে সহযোগিতা করবে। সেই সাথে আমরা এই পরিকল্পনাকে নিয়ে আগামীতে একটা প্ল্যাটফর্ম হিসাবে তৈরি করব। আমি আহ্বান জানাই যে যারা উন্নয়ন বিশেষজ্ঞ আছেন তারা এই আলোচনায় অংশগ্রহণ করবেন। আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং আলোচনার মধ্যে দিয়ে আমরা আশা করি যে আমাদের এই অনুষ্ঠানকে আরও প্রাণবন্ত করবে।
শীঘ্রই শুরু হতে যাচ্ছে Voices of Development, সঙ্গেই থাকুন।